তো গাইস এনে কাস্টম চ্যালেঞ্জ দেওয়া হইতেছে, ঠিক আছে? আমার অবজারভার কর, আমি তো অবজারভার দিই। ইয়াল্লাহ,
এই এই
ওই মজা বাড়া।
এই তোর ওইখানে বসা, এই ওইখানে বস।
তো গাইস এনে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, বাবু বসে যাও, একজনের পাশে যাও। আয় এমবাপ্পে বসে যা, এমবাপ্পে বসে যা। আরে বাড়াইতে কই কাস্টমার খেলবো বলে।
এক জায়গায় বল,
বান্দির ভূতের এখান থেকে বিদায় কর।
ওই নিয়ে বল।
এই সিনজয়
গাইস কাস্টম স্টার্ট হয়ে গেছে গা। এই তো এদিকে বা কাস্টম স্টার্ট হয়ে গেছে গাইস, ঠিক আছে?
একটা সিগারেট
তো গাইস দেখতে পাচ্ছেন ভিডিওটা মাথা নষ্ট মারাত্মক একটা ভিডিও হবে। দুইটা বন্ধু,
ওই যে আমাকে ঘরে একটা গরিব পুত যাই না জায়গা দিছে, আর বিদায় কর।
বড় ভাই নিচে ইয়ম্পি দুশো টাকা ডেজার্ট, আর বড় আমাদের এমবাপ্পে নিয়েছে হলো দুশো টাকা ইএমপি এস এম গান, ঠিক আছে? চলেন কাস্টম এন্ট্রি নিতে আসছি, ঠিক আছে? চলেন ভিডিও দেখা যাক। ফটাফট লাইক কমেন্ট শেয়ার হয়ে গেল। কে কারে মারতে পারে দেখাই যাক। ও নাইস শট ছিল এমবাপ্পের, প্রায় মারাত্মক লেভেল একটা মারটা ছিল, মারাত্মক লেভেল এখানে বিড়ি বাজি চলতো, ঠিক আছে? মারাত্মক লেভেল একটা মারটা ছিল এমবাপ্পের, পুরাই আগুন। আমাদের মারলো কে? তো মেরেছিল হয়তো এমবাপ্পে ভাই। এমবাপ্পে পরে মারাত্মক লেভেলে মুভমেন্ট দেখাচ্ছে। আমি ভিডিও করতেছি দেখা, ঠিক আছে গাইস? আমি রেফারি এখানে দেখছি কেউ চিটিং করে না জানি, ঠিক আছে গাইস? চলেন উপরে মারাত্মক লেভেলে একটা হেডশট দিল আমাদের এমবাপ্পে, মারাত্মক শিকারে। দেখা যাক পাটাপাটি হতে পারে ভাই। ও নো, প্রায় একটা মিস হয়ে গেল। মারাত্মক লেভেল একটা শট ছিল এমবাপ্পে গো, এমবাপ্পে নিচে পড়ে গেছে। বাবু ভাই আপনার পিছে, বাবু ভাই আপনার পিছে, সাবধানে। ও একটা মিস হয়ে গেল একটা। ও শট শট, বাবু ভাইয়ের একটা মেয়ে মার মিস হয়ে গেছে। ও লাগিয়ে দিয়েছে বাবু ভাই, লাগিয়ে দিয়েছে। ও শট প্রায় ছিল মারাত্মক ও নো, আপনারা দেখছেন। ও শট, আমাদের বাবু ভাইকে বসিয়ে দিয়েছে আমাদের এমবাপ্পু। এমবাপ্পু ভাই, এমবাপ্পু ভাই কি করবে? নো নো, তোমার সামনে আছে, সামনে আছে, ঠিক আছে বাবু ভাই। বাবু ভাই মারবে, এমবাপ্পে লাগিয়ে দিয়েছে আরেক শট। দেখা যাক বাবু ভাই, ও নো, সবাই করা ছিল। আমাদের পালা আছে বড় ভাই। এবার এমবাপ্পে শট নিয়ে চব্বিশ দেখা লাগিয়ে দিয়েছে আমাদের। ও শট ছিল পুরাই মাথায় নষ্ট। এমবাপ্পে পুরো টানা দুই রাউন্ড জিতে গেছে। তো গাইস আবার উডপিকার আর বার উডপিকার এমন ইয়ম্পিয়ার ডেজার্ট, আর আমাদের বড় ভাই হচ্ছে ইয়ম্পি টু শুটার আর হলো ডেজার্ট, ঠিক আছে গাইস। তো এখানে নাকি ভিড় বাজছে। তো দেখা যাক এবার আমাদের বড় ভাই কি করে। বড় ভাই আপনি করছেন? তো অনেকভাবে ট্রাই করতেছি। ও শর্ট শর্ট এই মিস হয়ে গেল এম বাপ্পুর। বড় ভাই দেখা যাক কি করে। ও বড় ভাই এগারো লেগে ওয়ান সেকেন্ড এগারো শট, পুরাই মারাত্মক। ও শট ছিল বাবুর, প্রায় মারাত্মক লেভেল একটা উঠতে গেল ওয়ান টেপ, প্রায় মারাত্মক ড্যামেজ হলো তিনশো সাতান্ন ছাপ্পান্ন আর হলো সাতশো পঁচাত্তর ড্যামেজ। তো বাবু ভাই কড়াই খেলছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। আমার এমবাপ্পু নিয়েছে আবার ওয়ান শটার এমপি ডেজার্ট। আমাদের বড় ভাই নিয়েছে উডপিকার এমপি, দেখাই যাক কি হয় অবশেষে, ঠিক আছে গাইস। তো গাইস তো মারাত্মক ভাবে ট্রাই করতে যাচ্ছে ছাড়ার আগে। বড় ভাই আপনি কি করেন? মারাত্মক ছিল টু শুটার ভাই মেরে দিয়েছে বিজন, মানে আমাদের বাবু ভাই টু বি টু হয়ে গেছে, বাবু ভাই খেলা উঠে গেছে প্রায় মারাত্মক। তো আমার স্কুলের সাথে যারা কাস্টম খেলতে যাও কমেন্ট বক্সে বলে যেও, আমার একটা স্কোয়াড আছে, দেখে পারলে আরে দেয় যাইও। আরে বেটা না, আমি তো ভিডিও করতেছি, লাইভ একটু পরে করবো ভিডিও বানায়া। এরকম লাইভ করতে পারস তুই?
তো মানে অবস্থাটা কি দেখছেন, পরে মারাত্মক টু বি টু বাবু ভাই খেলা উঠে গেছে গা। বাবু ভাই কড়া খেলা দিতে আসছে, ওয়ান শটার দিয়ে একটা মার দিয়েছিল, ওয়ান উঠতে শট মিস। বাবু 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 আর একটা শট ছিল ভাই, এমবাপ্পে লাগিয়ে দিয়েছে একটা শট। তো ভাই বলছে লাগালে কাম হবে না, মারতেও হবে। তো হেলমেট রিপেয়ার কিট নাই বড় ভাই। ও শট ছিল একটা, ও এমবাপ্পে মেরেছিল, ও এমবাপ্পে লাগিয়ে দিয়েছে বড় ভাইকে। বড় ভাই আরেকটা শট দিলে বড় ভাই মারা যাবে। ও shot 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 shot, Mbappe নিচে পড়ে গেছে, এমবাপ্পে নিচে পড়ে গেছে, এমবাপ্পে নিচে পড়ে গেছে দেখা যাচ্ছে। আমাদের এমবাপ্পে ভাই বাবাই উঠলো, সামনে আছে বাবু, পিছে পিছে বাবুর পিছে, বাবুকে শট দিয়ে দিয়েছে একটা, বাবুকে আরেকটা শট দিলে বাবু মরে যাবে। তো দেখা যাচ্ছে বাবু আর হেলমেটটা নাই করে দিয়েছে বড় ভাই, পিছে ভাই আপনার পিছে, শট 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 করা, বাবু একটা মেডি করে নিতে পারেন। তো এমবাপ্পে শটটা নিয়ে এগিয়ে যাচ্ছে, ও শট ছিল এমবাপ্পের প্রায় মারাত্মক।
না, এই কামটা যেই করুক খারাপ করছে, বাবা উচিত আছে যে যেই তো বেড়ি দোকান করে বেড়া পাগল হয়তো দেওয়া উচিত আছে।
এমবাপ্পে ভাই থ্রি আর আমাদের বাবু ভাই টু, দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এখানে একটা লাকিস বাজি হচ্ছে, লাকিস, চলেন দেখা যাক। তো ছেড়ে দিয়েছে বড় ভাই, দেখা যাক কি হয়। ও শট শট ছিল একটা বাবু ভাই, পরে মারাত্মক লেভেলের উঠপিকারি শট দুটো মেরেছে বড় ভাই, প্রায় মারাত্মক লেভেলের একটা শট ছিল, তিন তিন হয়ে গেছে।
তালা দিয়া চাবি তোর কাছে রেখে দিবি। আসল বান্দা
আমার বাবু ভাই আবার ওয়ান শটার এবং উডপিকার ডেজার্ট নিয়েছে, দুজনেই সেম টু সেম। দেখা যাক কে পারে এই রাউন্ডে। আট মিনিটের ভিডিও হয়ে গেছে, দেখা যাক একটু ফাস্ট করে নিতে হবে। পিছন দে দা, পিছন দে দা, তোর পিছে, তোর পিছে, তোর পিছে, এমবাপ্পে তোর পিছে, এমবাপ্পে সামনে, এমবাপ্পে সামনে। তো দুজনে মুখোমুখি। ও শট ছিল বাবুর একটা পুরাই মারাত্মক লেভেলের শট। ও বাবু ভাই বাজে গেছে।
এমবাপ্পে যাত্রা আছে টু শটার দিয়া এবং বাবু ভাইয়ের চেষ্টা আছে, ওরে মুভমেন্ট করাই করা পড়াই করা ছিল। ও এমবাপ্পে ভাই, এই যে এই শট ছিল আমাদের বাবু ভাইয়ের, পুরাই মারাত্মক উডপিকার তিনটা শট দিয়েছে, তিনটা মেরেছে উডপিকার দিয়ে বড় ভাই আমাদের। তো এমবাপ্পে ভাই কি করছে?
তালা দিছস, এটা তালা দিছস টাঙ্গে
ওই না গো। না না
তো এমবাপ্পে ভাই এখন উঠতে পারেনি, বাবু ভাই উঠে উঠে গেছে, অনেক এগিয়ে গেছে বাবু ভাই, দেখা যাচ্ছে কাছাকাছি। Shot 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 shot, প্রায় মারাত্মক লেভেলের একটা শট ছিল বাবু ভাইয়ের। তো ভাই চেষ্টা করছে ইএমপি দিয়ে বড় ভাই, ও শট ছিল কিন্তু বাবু ভাইকে বসিয়ে দিয়েছে।
আমার বাড়ি
বড় ভাই ইএমপি দিয়ে তাড়াতাড়ি করতেছে, বড় ভাই গুলোল পড়তেছিল না, ঠিক আছে যাই হোক। ও শট ছিল পুরো বাবু ভাইয়ের মারাত্মক লেভেল একটা ডেজার্টের ওয়ান টেপ,
ডাকলাম না, ডাকলাম না, ব্যাগে ডয়ার কি ডয়ারে
যাই হোক পরে করা,
তখন গেল না, তখন গেলি হারে ড্রাইভার লই আছে আমার দিকে দাঁড়ায়
ঠিক আছে গাইস। তো ফাইভ থ্রি বাবু ভাইয়ের ফাইভ আর এমবাপ্পে থ্রি। উনি যেহেতু তিন নম্বর, তো এই তিন নম্বর পর্যন্ত হয়তো আটকে যাবে।
এক হাজার আশি।
তো গাইস দেখাই যাক কে জিতে লাস্ট পর্যন্ত, ঠিক আছে।
কার মাথায় সমস্যা? তোমার মাথায় সমস্যা, তোমার বাবা দেখে তো সমস্যা। তাইলে
ও শর্ট ছিল একটা, লাগাতে পারে না, এই দেখা যাক দুজনে উঠতে চেষ্টা করছে কে লাগাতে পারে। ও বাবু ভাইকে বসে দিয়েছে একটা, ও শালা প্রায় মারাত্মক, ও শট পুরাই করা লাল মেরেছে দুজন দুজনকে। ও চেষ্টা ছিল বাবু ভাই ছয় বা এমবাপ্পে তিন। এই ম্যাচটা হয়তো বাবু ভাই জিতে যাবে, লাস্ট রাউন্ড বাবু ভাইয়ের জন্য।
এরা গোপনে গোপনে তাহলে আরো কত কাম করে।
ছয় বাইশ।
তো গাইস বাবুর ড্যামেজ হলো দুই হাজার দুইশো আর এমবাপ্পের হলো একশো এক হাজার সাতশো একাত্তর ড্যামেজ। আর মনে হচ্ছে এমবাপ্পে হেরে যাবে আর বাবু ভাই আমাদের বাবু ভাই জিতে যাবে দেখা যাচ্ছে। বাবু ভাই পুরো কড়া খেলা দিতে আসছে, এখানে বিড়ি বাজি চলছে তো, বিড়ির অনেক পাওয়ার বুঝছেন তো। তো ভাই ছুমে রেখে গেল অনেক আগে।
ও দুজন মুখোমুখি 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 shot, last round versus six round. ও শট ছিল একটা প্রায় মারাত্মক লেভেলের নাইস শট। আর একটা শট দিলে আমাদের মেডি করার চান্স দিয়েছে বড় ভাইকে। বড় ভাই মেডি করবে না, তারপর ওটাকে মারছে, মেডি করবে না বলে বলে দিচ্ছে। ও শট ছিল বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের ম্যাচ ভুইয়া।